আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের এই ক্লান্তি লগ্নে আমার কিছু কথা ছিল যে ছাত্রদের এত রক্তের বিনিময়ে এই চব্বিশের দুই হাজার চব্বিশের স্বাধীনতা, এইটা তিনশো বছরের ইতিহাসকে ছেড়ে দিয়েছে। আমরা ব্রিটিশ থেকে নির্যাতিত, পাকিস্তান থেকে নির্যাতিত, একাত্তরে পর থেকে ভারতের পক্ষ থেকে নির্যাতিত, এই পর্যন্ত আমরা নির্যাতিত হয়ে আসছি। আমি মনে করি উন্নত দেশসমূহ যেভাবে প্রত্যেক স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রদের এবং বিশ বছর আঠারো বছরের ঊর্ধ্বের থেকে তিরিশ বছরের ভিতরে যাদের বয়স, তাদেরকে প্রত্যেককে আর্মি ট্রেনিং দেওয়া আমি মনে করি অনেক প্রয়োজনীয় এই দেশের জন্য। কারণ আমাদের চতুর্দিকে ইন্ডিয়ার বর্ডার, তারা আমাদেরকে যে কোনো সময় আমাদের উপর আক্রমণ করতে পারে, কিংবা তারা আমাদেরকে দুর্বল মনে করে বিভিন্ন রকম নির্যাতন করতে পারে। সীমান্তে অহরহ মানুষ মেরেছে, তাদের গোয়েন্দা সংস্থাকে আমাদের দেশে ঢুকিয়ে দিয়ে অরাজকতা সৃষ্টি করেছে, যা আপনারা সবাই জানেন। আমি মনে করি যারাই রাষ্ট্রের ক্ষমতা আসেন তারা যেন তাদের গুরু দায়িত্বটা পালন করেন। প্রত্যেকের ক্ষমতা অনুযায়ী আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমি অনেক উত্থান পাতান দেখেছি, পাকিস্তান দেখেছি, Bangladesh দেখেছি, এবং Bangladesh এর এই গৌরবময় স্বাধীনতার জন্য আমি গর্বিত। আমরা দেশবাসী এই কচি কোমলময় ছাত্র ছাত্রীরা যেভাবে প্রাণ দিয়েছে, যেভাবে গণকবর পাওয়া গেছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের উচ্চ স্থানে সম্মানিত করুক, এটাই আমাদের আকাঙ্ক্ষা। মুসলমান মনে করে অন্যায়ভাবে কাউকে হত্যা করলে হত্যাকারীকে শহীদের দরজাই দেওয়া হয় এবং তাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করা হয়। যা আজকে দেখেন সারা বিশ্বে আমাদের মুসলিম সমাজ কিভাবে নির্যাতিত, গাজায় শিশুসহ আজকে যেভাবে শহীদ করা হয়েছে, সারা বিশ্ব চুপ, মুসলিম বিশ্ব চুপ। দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে গেলে একদিন তার পরিণাম খুবই খারাপ হবে দুনিয়াতেও। এক্সাম্পল আমাদের অনেক আছে, আমরা মুজিবের উত্থান দেখেছি, পতন দেখেছি, আল্লাহ কিভাবে তাকে ধ্বংস করেছে, হাসিনাকে কিভাবে আল্লাহ পাক ধরেছে, আমরা সব দেখেছি। তো এভাবে দেশের মানুষ যদি যে যে ধর্মেরই থাকুক, আল্লাহকে তো সবাই মানে, যদি ধর্মীয় শিক্ষাটা বেশি করে চালু করা হয় তাহলে আমি মনে করি দেশের উন্নত হবে, শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। ধর্মীয় শিক্ষা না থাকলে কখনো হবে না। হিন্দু হিন্দুদের ধর্মীয় শাসনে চলুক, মুসলমান যারা আছে তারা তো আল্লাহকে ভয় করা উচিত। একটা মানুষ যখন অন্য মানুষের উপর অত্যাচার করে তার বিবেক নাড়া দেয় না এই কারণেই যে আল্লাহকে ভয় করে না। আমি মনে করি যারাই রাষ্ট্রে আসুক তারা যেন অবশ্যই অবশ্যই নামাজ কায়েম, মুসলমান নামাজ কায়েম করে, নামাজের তাগিদ দেয়, অধীনস্থদেরকে নামাজের কথা বলে এবং আমাদেরকে সশস্ত্রভাবে তৈরি থাকা দরকার। কারণ আমাদের চতুর্দিকে আমাদের যারা আসে তারা আমাদের বন্ধু তো উপর থেকে, কিন্তু আসলে আমাদের শত্রু। এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের ইয়ং জেনারেশনকে প্রস্তুতি নিতে হবে, তারা যেন ভবিষ্যতে এই বাংলা রক্তের রঞ্জিত স্বাধীনতাকে যেন কেউ মলিন না করে দিতে পারে, সেই জন্য সব লোভ লালসার ঊর্ধ্বে রেখে আল্লাহকে ভয় করে দেশের এখন যেভাবে খেদমত তারা করতেছে, বর্তমানে তারা একটা নিদর্শন রেখে দিয়েছে। যেভাবে এই পুলিশ বাহিনী নাই, ট্রাফিক বাহিনী নাই, ময়লা পরিষ্কারের নাই, সব ষড়যন্ত্র, এসব আগেই তাদের তারা এটা করে রেখেছিল। তো তারপরেও কিন্তু আল্লাহ পাক আমাদের উপর রহম করেছে। হইতে পারে কোনো আল্লাহওয়ালার দোয়ার বরকতে আমাদের দেশকে আল্লাহ পাক আবার প্রকৃত স্বাধীনতা দান করেছে। এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। শত্রুতা ছেড়ে দেন। আল্লাহ পাক যদি আমাদেরকে ক্ষমা করেন তো আমরা কেন, যারা করেছে তাদের শাস্তি আইন অন্যভাবে হবে। আমরা কারোর উপরে প্রতিহিংসার ইয়াতে এখন আমার কাছে ক্ষমতা আছে, আমি তাকে সাইজ করে দিই, আমি তাকে ক্ষতি করি, এইটা আমার মনে হয় এক ইসলামের শিক্ষা না। ইসলামের শিক্ষা হইল তুমি ক্ষমা করে দাও, তুমি ক্ষমা করে দাও, যতই নির্যাতন সে সে করুক না কেন তুমি ক্ষমা করে দাও। আল্লাহ পাক উত্তম যা দান দিবেন, উত্তম পুরস্কার আপনাকে আপনাদেরকে দিবেন। যদি আপনারা ধৈর্য ধারণ করেন, আপনাদের উপরে নির্যাতন করেছে যেই করেছে, আপনি তাদেরকে হেদায়েতের দোয়া দেন এবং ক্ষমা করে দেন, দেশ শান্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনার সঙ্গে হাজির হয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এখন আমার একটাই কথা, আর্মি ট্রেনিংটা অত্যন্ত প্রয়োজনীয়, মানে একটা আইনের মাধ্যমে এনে পরবর্তী সরকার যাতে বিশ আঠারো বছরের ঊর্ধ্বে যাদের, তিরিশ বছরের ভিতরে যাদের বয়স, তাদেরকে প্রত্যেককে বাধ্যগতভাবে আর্মি ট্রেনিং নিয়ে রিজার্ভ ফোর্সের মধ্যে রাখার জন্য আমি আকুল আবেদন জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।